একজন মানুষ যিনি ইউটিউবের ইতিহাস বদলে দিয়েছেন, 100 জন মানুষকে দিয়েছেন কোটি কোটি টাকা, বাস্তবে বানিয়েছেন স্কুইড গেম, পুরো একটা দ্বীপ কিনে দিয়েছেন শুধু গিভঅ্যাওয়ে করার জন্য। এটা ভিডিও না, এটা ইতিহাস, যেখানে মানুষের স্বপ্ন সত্যি হয়ে যায়। 7 মে 1998 আমেরিকায় জন্ম হয় জেমস স্টিফেন ডোনাল্ডসন নামের একটি ছেলে, যাকে সবাই জিমি বলে ডাকত। তার বাবা মা ইউএস মিলিটারিতে অ্যাক্টিভ ডিউটি করত, কিন্তু তাদের সম্পর্ক বেশ একটা ভালো ছিল না। 2007 সালে তার বাবা মার ডিভোর্স হয়ে যায়। জিমি এবং তার ছোট ভাই তার মায়ের সঙ্গে থাকতে শুরু করলো। জিমি এমন স্বভাবের মানুষ ছিল যে কোনো কিছু পছন্দ করলে নিজেকে সেটা থেকে দূরে রাখতে পারতো না। আর 10 বছর বয়সে তার পছন্দের জিনিসটা ছিল বেসবল। কিন্তু একটা টিম স্পোর্ট পছন্দ করার পরেও তিনি ছিলেন এক্সট্রিম লেভেলের ইন্ট্রোভার্ট। তার কোনো বন্ধুও ছিল না, আর তার মাও থাকতো ডিউটিতে। বাসায় একা একা টাইম স্পেন্ড করার জন্য কিছু তো দরকার ছিল। আর তখন তিনি পান একটি ওয়েবসাইট, যেটা ছিল ইউটিউব। এখানে তিনি মাইনক্রাফট আর কল অফ ডিউটি গেমের মতো গেমারদের ভিডিও দেখতেন। আর কিছুদিনের মধ্যে বেসবলের মতো ইউটিউবেও আকৃষ্ট হয়ে গেলেন। 12 বছর বয়সে জিমি দেখলো তার favourite gamer Woody gamer tag নিজের জব ছেড়ে ফুল টাইম ইউটিউবার হয়ে গেল। সেদিন জিমি বুঝতে পারলো ইউটিউবেও ক্যারিয়ার তৈরি করা যেতে পারে। এরপর জিমি সিদ্ধান্ত নিল নিজের ইউটিউব চ্যানেল তৈরি করবে। জিমি যখন এক্সবক্সে নিজের অ্যাকাউন্ট তৈরি করছিল, সেখানে তাকে র্যান্ডমলি একটা ইউজার নেম পাওয়া গিয়েছিল MrBeast 6000। আর জিমি নিজের ইউটিউব চ্যানেলেরও নাম রাখলো MrBeast 6000। ফিউচারে 6000 সরিয়ে দিল, আর এভাবে আমরা পেলাম MrBeast. শুরুতে MrBeast ফেস না দেখে শুধু গেমিং ভিডিও বানাতো। আর 15 বছর পর্যন্ত ইউটিউব আর বেসবল নিয়ে নর্মালি ভালোই চলছিল। কিন্তু একদিন নোটিস করলো তার ওজন অনেকটা কমে যাচ্ছে আর তার পেটে প্রচুর ব্যথা শুরু হয়েছিল। পরে জানা গেল তাকে ক্রোনস নামের একটি রোগ হয়েছে, যার ফলে তাকে বেসবল খেলা ছাড়তে হয়। এ সময় পর্যন্ত তার মা জানতো না জিমি ইউটিউবে ভিডিও বানায়। MrBeast এ সময় নিজের উইন্ডোজ ফোন দিয়ে ভিডিও বানাতো আর ছোটো ভাইয়ের ল্যাপটপ দিয়ে এডিট করতো। কিন্তু একটা সময় পর্যন্ত MrBeast বুঝতে পারলো ভালো ভিডিওর জন্য ভালো ইকুইপমেন্ট লাগবে। এরপর টানা এক বছর এক এক ডলার জমা করে ল্যাপটপ, মাইক আর লাইট ক্রয় করলো। ভালো ইকুইপমেন্ট আসার পর তিনি IRC মানে ইন রিয়াল লাইফ ভিডিও বানাতে শুরু করলেন। এই ভিডিওতে জিমি আর তার বন্ধু ক্রিস মজার ভিডিও বানাতো শুধুমাত্র মানুষকে এন্টারটেইন করার জন্য। এই সময় পর্যন্ত মিস্টার বিস্টকে ইউটিউবে আসার প্রায় 7 বছর হয়ে গেছিল, কিন্তু তাকে সাকসেস পাওয়া যায়নি। আর এই সময় তার মা তাকে আলটিমেটাম দিয়েছিল, বাসায় থাকতে হলে অবশ্যই কলেজে যেতে হবে। ফলে বাধ্য হয়ে তিনি কলেজের কথা বলে বাইরে যেতেন, কিন্তু বাস্তবে কোথাও গিয়ে ভিডিও বানাতেন। 2015 সালের দিকে MrBeast এমন কিছু ভিডিও বানাতে শুরু করলো যা ছিল একবারে ইউনিক আর যেটা করতে এফোর্ট লাগতো।
যার ফলে কলেজের প্রথম দিকেই তার ভিডিওগুলো ভালো পারফর্ম করতে শুরু করলো। একদিন MrBeast আর তার বন্ধু একটা শো দেখছিলেন, যার এপিসোড ছিল প্রায় 700টা। এটা দেখার সময় হঠাৎ MrBeast এর মাথায় একটা আইডিয়া আসলো আর তিনি নিজের ক্যামেরা চালু করে 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গোনা শুরু করলো, যেটা ভিডিও ছিল প্রায় 40 ঘন্টার এবং এডিটিং করার পর সেটা হয়েছিল প্রায় 26 ঘন্টা। এই ভিডিওটা ইউটিউবে আপলোড দেওয়ার 5 দিনের মধ্যেই 5 মিলিয়ন ভিউ আসে। তখন তিনি বুঝতে পারলেন ইউটিউবে টিকে থাকতে হলে তাকে অবশ্যই ইন্টারেস্টিং আর আনবিলিভেবল জিনিস করতে হবে। 2017 সাল আস্তে আস্তে তার সাবস্ক্রাইবার 30,000 থেকে 1 মিলিয়ন পর্যন্ত চলে আসে। এ সময় তাকে পাওয়া যায় তার প্রথম ব্র্যান্ডে কুইড নামের একটি প্রতিষ্ঠান তাকে $5,000 অফার করে, কিন্তু MrBeast তাদেরকে বললেন তারা যেন তাকে $10,000 দেয়, আর তিনি তাদের প্রমিস করলেন ভিডিওটা ভাইরাল যাবে। লাকিলি ব্র্যান্ড তার কথায় রাজি হয়ে যায়। MrBeast এই টাকা দিয়ে যা করলো অন্য কোনো ইউটিউবার তা কল্পনাও করতে পারে না। তিনি বাসা থেকে বের হয়ে র্যান্ডমলি এমন এক ব্যক্তি খুঁজলেন যার কোনো বাসা ছিল না। তিনি তাকে সম্পূর্ণ 10,000 টাকা দিয়ে দিলেন এবং এই লোকটার রিয়াকশন রেকর্ড করার পর তিনি ইউটিউবে তার আপলোড দিলেন আর এটা সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল। এই ভিডিও দেখে অন্যান্য ব্র্যান্ড তার সাথে পার্টনারশিপ করা শুরু করলো। MrBeast এই টাকা দিয়ে ডোনেশন সিরিজ কন্টিনিউ করলো। তার স্ট্র্যাটেজি অনেক সিম্পল ছিল। একটা ভিডিও থেকে তিনি যেটা আয় করতেন পরবর্তী ভিডিওতে তা ডোনেট করে দিতেন। এরপর তিনি নতুন ভিডিও ফরম্যাটও স্টার্ট করলেন, আর যেটা ছিল চ্যালেঞ্জেস। এই ভিডিওগুলোতে পার্টিসিপেন্টদের ইন্টারেস্টিং টাস্ক দেওয়া হতো আর যে জিতত তাকে অনেক বড় একটা প্রাইজ দেওয়া হতো। যেমন এই ভিডিওতে যে ল্যাম্বরগিনিতে শেষ পর্যন্ত হাত রাখবে তাকে দেওয়া হবে সেই ল্যাম্বরগিনি। আর একটা ভিডিওতে তো উইনারকে একটা প্রাইভেট জেটও উপহার দিয়েছিলেন। এভাবে তার প্রতিটা ভিডিওতে তার সাবস্ক্রাইবার এতটাই বৃদ্ধি পায় যে 2024 সাল আস্তে আস্তে তার সাবস্ক্রাইবার হয়ে দাঁড়ায় 300 মিলিয়ন, আর MrBeast হয়ে যান পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার।